বাঙালির পৌষ পার্বণ নিয়ে একটা পাগলামো আছে, পিঠে বানানোর পাগলামো। তা সে কেউ নতুন নতুন হেসেলে ঢুকেছে কিংবা 50 বছরের পুরনো পাক্কা গৃহিণী। আবার ধরুন আমার মতো একজন, যিনি সোশ্যাল মিডিয়ায় পিঠের রেসিপি দেখে উৎসাহী হয়ে বা বলা ভালো অত্যুৎসাহী হয়ে পিঠে বানানোর মেশিন নিয়ে রান্নাঘরে ঢুকেছে। মোট কথা, বাঙালির পৌষ পার্বণে পিঠে বানানো ও খাওয়া একটা মাস্ট ডিউটি। কিন্তু পিঠে তৈরির কাজে মেহনতের সঙ্গে সঙ্গে আরও যে জিনিস লাগে, মানে এই দুধটা, গুড়টা, চালটা, এই সব কোত্থেকে আসে জানা আছে কি? অনেকেই বলবেন বাজার থেকে, তাতে কি? না, আমারও তাই আসে, কিন্তু পৌষ পার্বণের সেই চাল গুড় সবই কি সবচেয়ে বেস্ট? জানি ভালোর শেষ নেই, তবুও আমি সবচেয়ে ভালোর খোঁজে দৌড়েছি শিয়ালদার পাশে বৈঠকখানা বাজারে। কারণ বৈঠকখানা বাজারে বসে বাংলার বিগেস্ট, লার্জেস্ট, সবচেয়ে খাঁটি গুড়ের মার্কেট। বৈঠকখানা বাজার 150 থেকে 200 বছরের পুরনো মার্কেট। না, সাল তারিখ হিস্ট্রি বলবো না, বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। লং স্টোরি শর্ট, এই বাজারের সব দোকানই বেশ পুরনো। অনেক ব্যবসায়ীরা 2-3 জেনারেশন ধরে এই বাজারে ব্যবসা করছেন। এমনই এক ব্যবসায়ী হলেন দীপক কুমার সাহা। ওনার দোকানের নাম SC Saha and sons. দীপকজি বহু বছর ধরে বৈঠকখানা বাজারে নবান্নের চাল ও গুড় পাইকারি ও খুচরো রেটে বিক্রয় করেন। আবার এরই সঙ্গে রাখেন জয়নগরের মোয়াও। এক কথায় নবান্ন বা পৌষ পার্বণের কেনাকাটার ওয়ান স্টপ সলিউশন হলো দীপকজির দোকান। এখন পৌষ পার্বণের ঠিক আগে দোকানে আছে নতুন ধরনের গোবিন্দভোগ চাল, নতুন আতপ চাল আর এই বছরের ভালো খেজুর গুড়।
আমাদের এখানে মাঝদিয়ার, বসিরহাটে জলঙ্গির গুড়, এমনকি বাংলাদেশের বর্ডার, মানে উপার বর্ডার না, বর্ডারের সামনের দিক দিয়ে গুড় আসে, এমনকি নদিয়া, পলাশি সব জায়গাকার গুড় আসে।
তো কতদিন এই ব্যবসার সঙ্গে যুক্ত?
আমাদের তিন পুরুষের ব্যবসা, প্রায় আমাদের 70 বছরের ব্যবসা।
তিন পুরুষের ব্যবসা।
আগে আমার দাদু করতো, তারপর বাবা, তার জেনারেশন আমি, তারপরে আমার যদি ছেলে করে।
আমাদের 12 মাস পাওয়া যায়, 12 মাস ন্যাচারালি 12 মাস তো সেই রস তো হয় না আপনার, তখন আলটিমেটলি চাষিরা দানা করে রেখে দেয়, সেই গুড়টা কি চিনি দিয়ে তখন প্রপার আপনার গুড়টা হয়। মানে 12 মাসে মিষ্টির দোকানে কাজ হয়, এখন গুড়ের কাজ হয়, তখন আলটিমেটলি তো গুড়ে এত সেন্ট পাবেন না, তখন ওই গুড়ই পাবেন, জাস্ট কালারটা হবে সন্দেশের কালারটা।
হুম।
এখন যেরকম গুড়ে আপনার সেন্ট হবে, গুড়ে ভালো হবে, গুড়ে সুস্বাদু হবে, এখন গুড়ের সব কিছু আপনার সব কিছু তৈরি হচ্ছে এখন। আর নলেন গুঁড়ো পাবেন 1 নম্বর, আমার কাছে মোয়াও পাবেন, পাইকারি খুচরো। লোয়েস্ট এখন মিনিমাম হচ্ছে 60 টাকা থেকে শুরু, আপ টু 250-300 টাকা অবধি আছে। হ্যাঁ, সব থেকে নাম করে এর এখন জলের গুড়টা এরকম, এর থেকে আর ভালো প্রপার পাবে, আর বেস্ট কোয়ালিটি হবে। এগুলো তখন হবে আপনার 200-250 টাকা হবে। এখন এগুলো যেরকম 100 টাকা 120 টাকা দাম, ঠিক আছে, পাইকারি নিতে 80 টাকা
হুম। এগুলো জলঙ্গির গুড়।
জলের গুড়। আর এই একটা আছে আপনার, আপনাকে সব কোয়ালিটি দেখাচ্ছি না, এই একটা গুড় আছে, এটা আপনার বসিরহাটের গুড়, এটা প্রপারে খুব ভালো গুড়।
এই দুটোর মধ্যে পার্থক্য কি আছে?
দুটোর মধ্যে এটার থেকে এটা অনেক বেস্ট কোয়ালিটি।
মানে কোয়ালিটিটা কি হিসেবে আপনারা মানে মানুষ?
হ্যাঁ, কোয়ালিটি ভালো, কোয়ালিটি আপনি মুখে দিলে একটা মুলায়ম স্বাদ হবে, কোনো চিনির ভাগটা কম থাকবে, মানে যাকে বলে আপনার 80-20, মানে 80% রস 20% চিনি।
হুম।
এবার আপনি যদি মুলায়ম যদি একদম আনতে হয়, তাহলে গাছতলা সে চাষির বাড়িতে নিতে হবে, এখানে আনতে আনতে হাওয়া লেগে গলে যাবে, অতটা হয় না তো। মানে এইগুলো কী বলুন তো, একটু গরমের ভাব পড়লে গলে যাবে। আর এইগুলো আরও এর থেকে আমার একটা দামি গুড় আসবে, এখনও সেই রসটা চালু হয়নি, ওটা আরও মুলায়ম হবে, আরও ভালো হবে মুখে।
কোন টাইমটাতে এলে মানে ভালো গুড়গুলো পাওয়া যেতে পারে?
পুরো প্রপার আপনি নিতে গেলে একদম ন্যাচারালি ভালো নিতে গেলে মাঘ মাসে, আর আপনার poush sankranti আমাদের না গেলে প্রপারই ভালো হয় না। poush sankranti অবধি একটু 19-20 থাকে, আমার সব কাস্টমারকে বলে, হ্যাঁ পরে এগুলো পুরো প্রপারটা ভালো হয়।
মানে পৌষ সংক্রান্তির পরে গুড়ের এটা ভালো হয়।
এখন সবাই অনেকে কিছু কিছু যেগুলো প্রপার গ্রামে ওরা লেটে নামে, যেগুলো আপনার এই যে নামলাটা হয়ে গেল, নামলাটা বলতে বৃষ্টিটা হয়ে গেল, যার জন্য ওখানকার মাটিটা ভিজে, গাছ রসটা যতক্ষণ না শুকাবে, মানে জলটা না যতক্ষণ শুকাবে ততক্ষণ গাছ কাটতে হবে না। গাছ কাটলে কি যত শুকনো হবে ঠান্ডা পড়বে, গাছটা কাটলে তখন প্রপার জিরেন কাঠের যে গুড়টা হয় ওই গুড়টা দিয়ে তখন রসগুড়টা দানা গুড়টা ভালো হয়। এমনি রসগুড় আছে ন্যাচারালি,
এইগুলো এগুলো ভেলে গুড় না?
এগুলো তো ভেলি, এটা 12 মাসে পাওয়া যায়। আর ভেলি গুড় যেটা বলে ভেলি গুড়, লাড্ডু গুড় বলে কেউ, লাড্ডু গুড় কিংবা ভেলি গুড় বলে।
কিভাবে বানানো হয়? হুম।
আর আখের গুড় বলতে এই একটা শুকনো আছে আপনার আখের গুড়টা, এটা হচ্ছে আখের গুড় একটা শুকনো, হ্যাঁ, এর আছে আপনার লিকুইড একটা আছে টিনে হয়।
হুম।
এটাও আপনার 70 টাকা, ঠিক আছে, খুচরো।
ও,
পাইকারি নিতে হলে 60 টাকা এখন, কিন্তু আবার গরমের সময় একটু দাম বাড়ে। চৈত্র মাসে 15-20 তারিখ থেকে চালু হয়ে যায়, আপনার ওই জ্যৈষ্ঠ মাস অবধি ভালো পাবেন। তারপরে বর্ষার পরে তখন একটু চিনিমিনি পাইল হয়, তখন তারপরে আমাদের 12 মাস 365 দিন আমার দোকান করে। গোপালের মুখ, এটা আপনার পাইকারি পড়বে,
75 টাকা প্যাকেট।
এটা 75 টাকা প্যাকেট পড়বে পাইকারি, আর খুচরো 100 টাকা, 12 পিস, সব 500 গ্রাম।
75 টাকার প্যাকেট। ক পিস আছে? 12 পিস আছে।
এই একটা কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব নলেন গুড়ের।
আর এই একটা আছে দেখুন, আর নলেন গুড়, গোবিন্দভোগ চালের গুঁড়ো। আর যেগুলো আপনি একটু ডুপ্লিকেট পাবেন, একটু পাহাড়ি চাল পাইল আছে, এটা আপনার একদম পারচেসিং করা আমাদের চাষির দ্বারা আমাদের গোবিন্দভোগ চালটা।
এবছর নতুন গোবিন্দভোগের চাল এসছে।
মানে পিঠে পুলি করার জন্য।
হ্যাঁ, নতুন চাল এসছে, পুজোতে লাগে।
এগুলো কিরকম আছে দাম আপনার প্রতি?
এটা আপনার পাইকারি রেট আপনার 120 টাকা কিলো আছে, আর এমনি খুচরো 100-150 টাকা।
120 টাকা কিলো। আর এইটা
এটা আপনার আতপ চাল আছে।
আতপ চাল।
এটা আতপ চাল নতুন, ঠিক আছে,
হ্যাঁ, নতুন, এটা নতুন আতপ চাল আছে।
হুম হুম
পুরনো আছে আপনার দাম কম। আর আপনার যে নবান্ন যেটা হয়, তারপর অনেকে আপনার পায়েস খেতে চায়, নতুন গোবিন্দভোগ এটা আপনার পাইকারি রেট এখন আপাতত 500 টাকা পাল্লা, মানে 100 টাকা কিলো।
হুম হুম হুম
খুচরো নিতে গেলে আপনার তখন হবে একটু বেশি হয়ে যাবে, কারণ 150 টাকা কিলো হয়ে যাবে।
হুম
হ্যাঁ, এটা আপনার 120 টাকা পড়বে, ঠিক আছে। পাইকারি নিলে 500 টাকা পাল্লা, খুচরো নিলে 120 টাকা কিলো। এটা নিলে পাইকারি নিলে পড়বে 280 টাকা পাল্লা, আর খুচরো নিলে 60 টাকা কিলো। মানে এখন সব নতুন। এটা সিদ্ধ চালের গুঁড়ো, পাইকারি নিলে আপনার পড়বে 300 টাকা পাল্লা, খুচরো নিলে 80 টাকা কিলো, ঠিক আছে, টাকা পাল্লা, ঠিক আছে।
হুম। আর এগুলো কি ধান?
এবার আপনার বিরিয়ানির চাল আছে, এগুলো আপনার নতুন ধান, নতুন ধান, ধানও পাওয়া যায়।
এগুলো কি ধান? নতুন ধান।
তারপরে এমনি খাবার চাল টাল সবই আলটা বানিয়ে পাওয়া যায়।
দীপকজির মতো বৈঠকখানা মার্কেটের আরও এক গুড় ব্যবসায়ী হলেন রোহিত সাহা। ওনার দোকানের নাম শ্রীগুরু মিষ্টান্ন ভাণ্ডার। এখানে বছরের 12 মাস khejur gurer patali, নলেন গুড়, আখ গুড় পাইকারি ও খুচরো মূল্যে বিক্রি করা হয়। তবে পৌষ মাঘ মাসে নতুন খেজুর গুড়ের আমদানি ও চাহিদা এখানে সবচেয়ে বেশি। গুড়ের সঙ্গে সঙ্গে এখানে আরেকটা জিনিসের চাহিদা আছে, ভালো joynagar mowa.
মোটামুটি যেরকম এই সময় যেরকম চলার কথা সেরকমই চলছে। বাইরে টাইরে মাল যাচ্ছে।
আর কোনখানকার গুড় এবারে সাপ্লাই আছে?
গুড় মোটামুটি মাজদিয়ার গুড় চলে এসছে, জলঙ্গির গুড় এসছে, তারপরে আপনার নদিয়া, পলাশি, সব জায়গারই গুড় মোটামুটি চলে এসছে।
হুম।
অল্প অল্প আসছে। যেখান থেকে গুড় আসার কথা 100 কেজি, সেখান থেকে গুড় আসছে 40-50 কেজি। আস্তে আস্তে শুরু হচ্ছে আর কি। আমাদের মোটামুটি স্টার্টিং 100 টাকার থেকে, 100 টাকার থেকে।
100 টাকা থেকে। এটা কোথাকার গুড় এটা?
এটা 100 টাকা কিলো। এটা দেবগ্রাম, দেবগ্রাম।
দেবগ্রামের। এটা কত ওজনে কত আছে আপনার?
1 কিলো 1 কিলো 100 এরকম।
1 কিলো করে এরকম আছে আপাতত।
এগুলো বেশিরভাগ মিষ্টির দোকানেই যায়। এটা পলাশি হবে, এটা ভালো, এটা 140 টাকা।
এটা কিরকম দাম আছে? 140।
বাড়িতে রেখে গেলে গলে যেতে পারে, কিন্তু গুড় ভালো থাকে।
হ্যাঁ, গুড় ভালো। তবু কতদিন রাখা যেতে পারে?
ফ্রিজে যদি রেখে দেয় 1 বছর গুড় ভালো থাকে, 1 বছর রেখে দেয়।
1 বছর রেখে খেতে পারবে, ফ্রিজে রেখে দিলে।
আমার অনেক খদ্দের আছে যারা গুড় নিয়ে যায় মাঘ মাসের পরে।
হ্যাঁ। হুম
মাঘ মাসের গুড়টা কি রসটাও বেশি হয়, একটু চাহিদাটাও কম থাকে, তখন গুড়ের দামটাও একটু কমে।
হুম।
সেই সময় গুড় নিয়ে যায়, সেই গুড় নিয়ে গিয়ে তারা 1 বছর ধরে খায়, 1 বছর ধরে খেয়ে, হ্যাঁ, সেই তারা আবার মাঘ মাসের নাগাদ আসে।
অনেকে এখনো আছে।
এই যে এটা যেমন জলঙ্গির,
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ জলঙ্গি, মুর্শিদাবাদ জলঙ্গির গুড়। এটা সেন্টটা দেখুন, হেভি সেন্ট। এটার দাম হচ্ছে 160 টাকা, 160 টাকা।
160 টাকা। আচ্ছা, কোন টাইমটাতে গুড়টা ভালো হয়, মানে পাটালিটা?
পাটালিটা মোটামুটি অঘ্রাণ মাসের পর থেকে গুড় ভালো হওয়া শুরু হয়, কিন্তু একটু কোয়ালিটি ভালো পাওয়া যায় মাঘ মাসের পর থেকে।
হুম। মাঘ মাসের পর থেকে না?
কারণ কি, এটা তো প্রাকৃতিক জিনিস, যতটা আপনার দেওয়া ততটাই দেবে। এ চাহিদা বলে যে খেজুর গাছ থেকে যে 1 কেজির জায়গায় 2 কেজি রস বেরোবে তা নয়। এবার কি চাহিদা যখন বেশি হচ্ছে, চাষিরা একটু চিনি দেয়, চিনি দেয়, এতে কি হয়, গুড়ের কোয়ালিটিটা খারাপ হয়ে যায়।
হুম
মাঘ মাসের পরে কি হয়, রসটা সেরকমই বেরোচ্ছে কিন্তু চাহিদাটা কমে যায়, তখন গুড়ের চিনির পরিমাণটা কমে যায়, এই জন্য গুড়টা ভালো হয়। নলেন গুড়টা দেখাও, নলেন গুড়টা এরকম উঁচু করে ঢালো হতে হবে, এতেই দেবে।
হুম, পুরো তো একবারে এর মতো।
এটা নলেন, এটা নলেন গুড়, এটা বাংলাদেশ বর্ডারের নলেন গুড়, বাংলাদেশের একদম বর্ডার। এটা হচ্ছে মাজদিয়া, মাজদিয়ার গুড়, এটা মাজদিয়া। আমার এই নিজস্ব গুড় দিয়েই মোয়া তৈরি।
হ্যাঁ।
হবে না।
আচ্ছা, এটা কোন খইয়ের ওপর করা হয়, কোন ধানের?
এটা কনকচুর খইয়ের উপরে হয়।
অনেক খইয়েরই করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কনকচুর আর মরিশালের মিক্সিং, আর এটা পুরো মরিশাল।
হুম।
মরিশাল হচ্ছে নর্মাল, কনকচুর এক খই হচ্ছে এমন খই সব থেকে উন্নত মানের এবং হচ্ছে জাতটা ভালো, এ মুখে দিলেই মিলিয়ে যাবে।
হ্যাঁ।
আমার এই খইয়ের মোয়াটার মধ্যে ভেতরে কাজু কিশমিশ সব দেওয়া আছে। শুধু এখনকার মোয়াতে কি আছে, উপরে একটা কাজু কিশমিশ দিয়ে দিল সতে বিক্রি, কিন্তু আসল যে মোয়াতে ভেতরে কাজু কিশমিশ থাকে, সেই কাজু কিশমিশ আমার এটাতে রয়েছে।
হুম।
রোহিতের সুপার, এই মোয়া যে খাবে সে আমার গুড় বিক্রি হয়।
মানে খেজুর গুড়।
আমাদের 12 মাসে এই কোয়ালিটির গুড়টা বিক্রি হয়। কোথায় গেল এটা? এই কোয়ালিটির গুড়টা আমার 12 মাস বিক্রি হয়, যেটা প্রথমে দেখালাম 100 টাকা কিলো।
এটা 100 টাকা কিলো।
আমাদের মিষ্টির দোকানে সন্দেশের জন্য নিয়ে যায়, বাইরে বাইরে মাল যায় বেশিরভাগ, বুঝলেন তো।
এটা খেজুর গুড়েরই তৈরি, বেশি থাকে।
খেজুর গুড়, কিন্তু এতে চিনির পরিমাণটাই বেশি বেশি থাকে। পুরোনো গুড়গুলো রেখে এই গুড়টা গরমকালে পাওয়া যায়, কিন্তু কি পুরোনো গুড় রেখে দেয়, সেটাতে চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে জলঙ্গির গুড় আসে।
মানে আপনি আখ গুড় ওইগুলো করেন, আখ গুড়ও করেন?
হ্যাঁ, আখের গুড়, হ্যাঁ, কিন্তু পাটালিতে কোয়ালিটি অত ভালো হয় না বলে আমি রাখি না, ওটা গরমকালে পাওয়া যায়।
হুম।
আর এমনি সময় টিনটা দেখাও, টিনটা, আখের গুড়ের টিনটা একটু বের করে দাও। 12 মাসের দোকান তো আমাদের আখের গুড়টা রাখতে হয়।
এটা আখের গুড়ের টিন।
ও, এটা সব সময় আপনাদের কাছে পাওয়া যায় আখের গুড়টা?
হ্যাঁ, আখের গুড়টা সব ব্যাপারটা হচ্ছে 12 মাস যাদের দোকান তাদের কাছে আখের গুড়টা সবসময় পাওয়া যায়।
হুম।
আর এবার যারা খেজুর গুড়ে যারা সিজনে আসে, এখানে বেশিরভাগ দোকানই আছে যারা সিজনে আসে সিজনেই চলে যায়, এই 3-4 মাস ব্যবসা করেই চলে যায়। কিন্তু আমাদের 12 মাসের দোকান 365 দিনই ঘুরবে।
হুম। গুড় আর নলেন গুড় দুটোর মধ্যে কি নামে?
পার্থক্যটা আমি বলছি, এই দুটোই খেজুরের রস দিয়েই তৈরি হয়। খেজুরের রস জ্বালিয়ে প্রথমে নলেন গুড় তৈরি হয়। নলেন গুড়টা হওয়ার পরে সেখানে থেকে হয় পাটালি, কিন্তু পাটালি হওয়ার আগে যে আরেকটু ঘন ঘন ভাবটা হয় সেটা থেকে হয় দানা গুড়। খেজুর রসের থেকে প্রথমে হবে নলেন গুড়, তারপরে হবে দানা গুড়, তারপরে ওটা জমে গিয়ে হবে পাটালি। এটাই হচ্ছে পার্থক্য।
মানে একবারে যেটা পাতলা হয় সেটা হচ্ছে নলেন গুড়।
সেটা হচ্ছে নলেন গুড়। নলেন গুড় যেটাকে 7 দফায় গাছ কাটা বলে, 7 দিন অন্তর অন্তর যে গাছটা কাটা হয় সেটাকে বলে 7 দফায়, জিরেন কাঠের রস বলে ওটাকে। জিরেন কাঠের রসটা দিয়ে নলেন গুড়টা করলে তার সেন্ট স্বাদ দুটোই অতুলনীয়।
আর কিছু কিছু খেজুর গুড় থাকে একটু দানা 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 ভাব থাকে।
দানা, ওটা হচ্ছে মরিচা গুড়, মানে যেটাকে বলে দানা গুড়, ওইটাকেই আবার মাজিয়ে মাজিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে ওটাকে দানা গুড় করা হয়, আবার ওটাকে ঘন করতে করতে হয় পাটালি।
ও, সবার লাস্টে গিয়ে পাটালিটা বানানো হয়।
সবার লাস্টে গিয়ে পাটালি হয়, সবার লাস্টে।
আচ্ছা, গুড় যে পাটালি বা এগুলো ভালো, সেগুলো আমরা বুঝবে কি করে সাধারণ?
আমরা গুড় দেখলে কোয়ালিটি দেখলে বুঝতে পারি, কোয়ালিটি দেখলে বুঝতে পারি।
দুধ দেখলে বোঝা যাবে না?
এবার সব থেকে ভালো
হ্যাঁ।
ওই গুড়টা কিন্তু আপনি সেন্ট পাননি, এটাতে সেন্ট পেলেন।
না, ঠিক ঠিক।
জলঙ্গির গুড় সব থেকে ভালো, জলঙ্গির গুড় সব থেকে ভালো। আর একটা গুড় আমার কাছে থাকে বাংলাদেশের পাটালি, হ্যাঁ, বাংলাদেশের থেকে আসে না, বাংলাদেশের বর্ডারের থেকে, বর্ডারের গুড় খুব ভালো গুড়, বাংলাদেশ নাই পরিচিত। ওটা আমার এখনো চালু হয়নি, শুরু হয়ে যাবে আজ থেকে 5-7 দিনের মধ্যে আমার ওটা শুরু হয়ে যাবে।
5-7 দিনের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, চালু হয়ে যাবে।
আচ্ছা, আপনারা কি ডেলিভার করেন বাইরে?
এবার পুরো ঠান্ডা ডেলিভারিও করি। আমার পৃথিবীর যে কোনো জায়গায় আমার ডেলিভারি হবে। 1 কেজি থেকে 200 কেজি, 500 কেজি, 1000 কেজি, যত কেজি
মানে ডেলিভারি চার্জটা কি কাস্টমারকে দিতে হয় না আপনারাই কাস্টমারকে দিতে হয়?
কাস্টমারকে দিতে হবে, কাস্টমারকে দিতে হবে।
মানে আপনাদেরকে যদি কেউ ফোন করে তো আপনারা পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো কোনায় থাকুক না কেন পাঠিয়ে দিতে পারবে।
পাঠিয়ে দিতে পারবেন। মোয়া থেকে আরম্ভ করে এখানে
মোয়া থেকে আরম্ভ করে যে কোনো কিছু, আমরা পৃথিবীর যে কোনো কোনায়।
খেজুর গুড়টা কতদিন রাখা যেতে পারে বাড়িতে?
খেজুর গুড়টা যদি আপনি ফ্রিজে রাখেন 1 বছর রাখতে পারবেন, 1 বছর রাখতে পারবেন।
ফ্রিজে রাখলে এক বছর রেখে খেতে পারবে।
কিন্তু সেটাকে স্টিলের পাত্র বা কাচের পাত্রের মধ্যে রাখতে হবে। মেন আমাদের রাখার নিয়ম হচ্ছে হাঁড়িতে, এই হাঁড়িতে রাখতে হয়, কিন্তু হাঁড়িতে এখন সবার বাড়িতে থাকে না, হ্যাঁ, ব্যবহার করাটাও অসুবিধা। কিন্তু কাচের পাত্র আর স্টিলের পাত্র সবার বাড়িতেই থাকে। সেই ওইগুলোতে রাখলে, যদি ফ্রিজে রাখেন 1 বছর গুড় ভালো থাকে।
আর এই কারণে আমার মতো আপনাদেরকেও অন্তত একবার ঘুরে আসতে হবে শিয়ালদা স্টেশনের পাশের বৈঠকখানা বাজারে। আশা করি ভিডিওটি ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর কমেন্ট করতে যেন ভুলবেন না। আচ্ছা, আপনাদের বাড়ির পাশে সবচেয়ে ভালো গুড়ের মার্কেট কোনটি সেটি আমাকে কিন্তু কমেন্ট করে জানাবো। যদি সময় থাকে একবার অন্ততপক্ষে ঘুরে আসবো। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।